এক লাখ বারো।
প্রতিবারের মতো আবারও চলে আসলাম সে ঐতিহ্যবাহী আহসানগঞ্জ হাটে। প্রিয় বন্ধুরা, আমি Surjo Aminul, তেপান্তরের আলোর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ কিন্তু বাজার জমে উঠেছে। প্রিয় বন্ধুরা, বাজার জমে উঠেছে, একেবারে পা দেওয়ার জায়গা নাই। প্রিয় বন্ধুরা, চলুন আজকে হাটে যাই মূল ভিডিওতে। বাবা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মন্ডলী, আসলে কি এটা, কি এটা কি গরু না জানোয়ার? গরু না জানোয়ার? তা তো এই গরু কার কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরু বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
কত দাম বলছে? কত দাম
দাম দুই লাখ দশ হাজার,
বিক্রির দাম? কত হলে বিক্রি করবেন?
এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হলে বিক্রি ছাড়বেন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে গরু না জানোয়ার এটা? এত বড় গরু, আপনার সাইজ তো উঁচু।
হয় তাই তো, বিরাট গরু লয়।
হ্যাঁ, বিরাট গরু তো, বিগ সাইজের একটা ষাঁড়, বিগ সাইজের অনেক বড় একটা ষাঁড় দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি একটু কথা বলি, প্রিয় ভাই আসসালামু আলাইকুম। এ গরু কি আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার ভাই।
আচ্ছা আচ্ছা, গরু কি দাম দর হয়েছে?
দাম দর হচ্ছে ভাই,
হ্যাঁ, কত দাম বলছে?
দাম চাচ্ছি দুশো বিশ, দাম বলিতে পঁচাত্তর আশি একশো।
আপনি কত দুইশো বিশ চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, একশো নব্বই হলে ছাড়বো ভাই।
একশো নব্বই, মানে এক লক্ষ নব্বই হাজার হলে ছাড়বেন, অন্য নিচে ছাড়বেন না?
হ্যাঁ, না ভাই, নিয়ত নাই,
আচ্ছা, নিয়ত নাই, লস হয়ে যাবে।
লস তো হচ্ছে বলে তো ধরে আসি রে ভাই।
আচ্ছা, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় একটা বিগ সাইজের গরু। আচ্ছা, বয়স সারা কিনা এটা?
বয়স আট দাঁত।
বয়স চার দাঁত, আট দাঁত সারা, বিশাল বড় তো উলান, অনেক বড় দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আট দাঁত,
কত? ও মাই গড, অনেক বড় গরু, পঁচিশ লিটার দুধ হবে এ গরুর।
হ্যাঁ, এর আগের বিয়ে পঁচিশ
গাবে নামলে মনে করে একবারে
কত দিয়ে বিক্রি হলো? কত দিয়ে?
একশো পনেরো, চার মাসের গাব,
একশো পনেরো। চার মাসের গাভিন আছে, মানে প্রেগনেন্ট।
হ্যাঁ,
দাম একশো পনেরো দিয়ে বিক্রি হলো।
বেশি।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
ব্রজপুর, আত্রাই, নওগাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি যদি একটু কথা বলি, আর গরু গরু নিল কে? গরু কে নিল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু এদিকে আসেন, গরু সামনে যান, গরু সামনে যান।
টাকা মিল পাচ্ছেন নাকি দেখেন।
কত কত দিয়ে গরু নিলেন আন্টি?
এক লাখ বারো, এক লাখ পনেরো।
এক লাখ, এক লাখ পনেরো পড়ে গেছে, এক লাখ পনেরো পড়ে গেছে। প্রিয় বন্ধুরা, বাসা কোথায় আন্টি আপনার?
আমার বাসা নাটোর।
নাটোর। তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন সুদূর সে নাটোর থেকে আমার এই আন্টি আসছে গরু। আপনি কি একা আসছেন?
না, আমার ভাই আছে, আমার স্বামী আছে।
আপনার ভাই কোথায়? ভাই কোথায়? একটু আসবেন, একটু আসবেন, একটু আসবেন, একটু আসবেন, একটু আসবেন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এনার ভাই, এনার হাজবেন্ড সহ এই দুরন্ত সে ঐতিহ্যবাহী আহসানগঞ্জ হাটে কিন্তু স্বামী স্ত্রী অনেক মহিলা এসে গরু কিনে থাকেন। প্রিয় বন্ধুরা, অনেকে গরু কিনে থাকে। আচ্ছা, গরু কিনে কি বুঝবেন, দাম কি বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে একটু বলবেন, ঠিক আছে, একটু বলবেন।
কমই কমই।
ঠিকই আছে, ঠিকই আছে।
দাম ঠিক আছে?
দাম ঠিক আছে।
গরু কিনে জিতলেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ জিতছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, গরু কিনে জিতেছে প্রিয় বন্ধুরা, আহসানগঞ্জ হাট থেকে দেখতে পাচ্ছেন সুদূর নলডাঙ্গা থেকে চলে আসছে। প্রিয় বন্ধুরা, আজ কিন্তু গরুর বাজার আহসানগঞ্জ হাটে কিন্তু জমে উঠেছে। প্রিয় বন্ধুরা, আমি আছি Surjo Aminul আপনাদের সাথে। বাজার কিন্তু আহসানগঞ্জ হাটে জমে উঠেছে আজকে। আগের হাটে তো অনেক অনেক ভিড়, অনেক ভিড়, বাজার উঠে জমে উঠেছে প্রিয় বন্ধুরা। কেননা কৃষির সাথে আমাদের বাজার সম্পৃক্ত, কৃষি জমির ফসলের সাথে আমাদের গরুর হাটের প্রত্যেকটা জিনিসের হাটের সম্পৃক্ত সম্পৃক্ত। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, গরু কি আপনার? এটা আপনার? হ্যাঁ, বিক্রি করছেন?
না, এখনো হয়নি।
আপনি কি ব্যবসায়িক না নিজের গরু?
নিজের গরু।
নিজের গরু। বাসা কোথায় আপনার?
বাসা কুজাইল।
কুজাইল, বেতগাড়ি কুজাইল।